আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ফাতেমা আগে আগে হাইটে যেতেছে। ও আজকে কস্তুরি ফুল এখান থেকে তুলবো। তো প্রতিদিনই দুই একটা করে ফুল নিয়ে তারপর ফাতেমা আর খাদিজা খেলে। তো আজকে অনেক ফুল এখান থেকে উঠায় নিয়ে যাইব। ও বলতেছে কস্তুরি ফুলের বড়া খাইবো এই কারণে। তো আসলে আমি জানি না কস্তুরি ফুলের বড়া কিভাবে বানাইতে হয় আর কিভাবে খেতে হয়। তো ফাতেমা বলতেছে আমাকে যে এগুলো মানে ডাইলের বড়ার মতনই বানাইতে হয়। তো যাই হোক, চেষ্টা করে দেখবো আসলে কিরকমভাবে বড়া বানাতে পারি কি না পারি। তো আপনারা যদি কস্তুরি ফুলের বড়া খেয়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কি কি আসলে উপকরণ লাগে। তো আমি অবশ্যই ওরকম করে ট্রাই করে দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন ও আমারে বলতেছে কি কি উপকরণ দিতে হইব কি না হইব, আর আমি খুব হাসতেছিলাম। ও বলতেছে এই নদী মানে এইখানকার যত কস্তুরি ফুল আছে সব এখান থেকে উঠায় একবারে বড়া বানিয়ে খামো আমরা আজকে সবাই মিলে। তা আমি বলতেছি না, দেখতে খুব সুন্দর লাগতেছে ফুলগুলো, আসলে কস্তুরি ফুল আমার থেকে দেখতে খুব ভালো লাগে। আর এখান দিয়ে আবার দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কাশফুলও আছে। এটা আমাদের বাড়ির সামনের দিকটা, 2 মিনিট লাগে এখানে আসার জন্য। আমাদের বাড়ি থেকে 2 মিনিট বললেও ভুল হইব, আরও কম সময় লাগে। তো দেখতে পাচ্ছেন ও যে ফুলগুলো বড় বড় ওইগুলো উঠায় নিতেছে, ওর থেকে দেখতেও ভালো লাগতেছে। আর ওই সাইড দিয়ে খাদিজা অনেক কাঁদতেছিল যে ঘুমে থেকে উঠা তারপরে গেছে, তো অনেক কাঁদতেছিল আর বলতেছিল সব ফুল আমার হাতে তোমাকে দিতে হইব। আর এইখান দিয়ে দেখতে পাচ্ছেন কিছু লাউ গাছের চারা লাগানো হয়েছে। যেহেতু সুদিন এখন বর্ষাকাল চলে গেছে আর শীতকাল, এখন লাউ গাছ লাগালে লাউ গাছ হয় এই কারণে। তো হাট থেকে বিচি এনে এখানে সব লাউ গাছের বিচি লাগানো হয়েছিল। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ 50টা লাউ গাছের বিচি সম্পূর্ণ পুরা উঠছে। তো কিছু কিছু গ্রামের দৃশ্যগুলো আসলে দেখতে খুব ভালো লাগে, না দেখলে আপনারা বুঝবেন না। চারিদিকে শুধু সবুজে ঘেরা আর ঘেরা, আমার থেকে অনেক ভালো লাগে আমাদের এই গ্রামের দৃশ্যগুলো। এখানে দেখতে পাচ্ছেন সাইডে আবার কাশফুল, অনেক রকম মানে কাশফুল এখানে হয়ে রয়েছে। তো এই সাইডটা মূলত কবরস্থানের সাইডে, এই কারণে এখানে কাশফুল হয়ে থাকে। তো আমাদের বাড়ি থেকে দাঁড়িয়ে কবরস্থান দেখা যায়। তো এটা আমাদের গ্রামের কবরস্থান। তো যখন আমার এই এলাকায় বিয়ে হয় তখন আমি মানে খুব ভয় পাইছিলাম এই কবরস্থান দেখে, কারণ আমাদের বারিন্দার ব্যালকনিতে দাঁড়িয়ে দেখা যায় কবরস্থান রাত্রে হলে। কিন্তু এখন যাই হোক আলহামদুলিল্লাহ আমি এখন ভয় পাই না, মনে আমার অনেক সাহস হয়ে গেছে। কারণ মরলে এইখানে আমাদের আসতে হইব, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো দেখতে পাচ্ছেন ওই সাইডটা দিয়ে পুরা মানে কবরস্থানটা আমাদের অনেক বড়।
তো এখন আমাদের ফুল তোলা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাব। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে তারপরে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেওয়ার জন্য। আর সাথে আপনারা লাইকও করবেন, শেয়ার করবেন, কারণ আপনারা আর যারা আমার ভিডিও দেখবেন পুরো ভিডিওটা আপনারা দেখবেন, ওয়াচ টাইম আমার পূরণ করে দিবেন। তো এখন দেখতে পাচ্ছেন ফাতেমা খাদিজা আমরা সব বাড়ি চলে যেতেছি। তো কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক দিয়ে যাবেন আমাকে একটা করে। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।